নাম আমার আকরাম, আমার এলাকায় যে অপরাধ করে তারে করে দি ছারখার।
মরতে মরতে আমার জীবনটাই শেষ। 43 বার মুতছি। আমার বাইক গেল কোথায়? আমার বাইক, আমার বাইক কই? আল্লাহ, আমার বাইক কোথায়? আমার বাইক কই? আমার বাইক কই? আল্লাহ রে, আমার গরিবের আমার বাইকটা নিয়ে গেছে। আল্লাহ, কি করি? আমার বাইকটা কই? ও আমার শখের বাইক, আরে আল্লাহ, আমার বাইকটা লইয়ে গেছে চোরে। আমি আর কি করি? কমিটিতে কিস্তিতে টাকা উড়াইয়ে বাইকটা কিনছি ভাই। আল্লাহ, কি করি? আমার বাইক কই?
আজকে বাইকটা চুরি করে বেচিয়া বেশি লাভ হয় নাই।
ভাই, চুরি করা বাইক বেচেন, এতে লাভ আর লস কি? যা পাইছেন সবই তো লাভ।
তাই বলে 30,000 টাকা?
ভাই, আপনি টাকা না নিলে আমার দিয়ে দেন।
আরে বেটা, বাইক চুরি করতে কষ্ট আছে।
কেন ভাই, কিসের কষ্ট? বাইক তো চুরি দুইজনে একলগেই করছি।
এই ল, এই 5,000 ল, চুলকানি মলম কিনবি বলে এই দেখ কেন।
ভাই, এটা আপনি কেমন কথা কন? চুরি তো আমরা দুইজনে একসাথেই করছি, কষ্ট তো আপনিও যা করছেন আমিও ভাইয়ে করছি। আপনি আমারে পারেন 10,000 টাকা দিতে, আপনি 20,000 টাকা নিতে।
আরে শালা, চুরি শিখতেই পারলি না, এর ভিতরে সমান বাকচাও, তোর তো আমার দল দিয়ে বহিষ্কার করমু।
ঠিক আছে ভাই, 5,000 টাকাই নেই।
আমার একটা শখের বাইক ছিল, কিছুক্ষণ আগে চুরি হয়ে গেছে।
আরে চোরের কি বাপ মা নাই? এরকম একজন মুরব্বীর বাইকটা চুরি করা লাগে?
হ ভাই, চোরের কি কোনো জ্ঞান বুদ্ধি নাই? ওই বুড়া লোকটার গাড়িটা চুরি করলে?
হ্যাঁ বাবা, আমার বাইকটা চুরি হয়ে গেছে, আমি এখন থানায় যাই মামলা করতে।
আরে কাকু, আপনি যে থানায় যান, ওই থানার ওসি স্যার দিয়ে আমার লগে, আপনি হারে কিছু টাকা দেন, আপনার গাড়িটা খুঁজে দেবেন।
এ বেটা, এর সব ধান্দা।
ও আচ্ছা বাবা, আমার বাইকটা ছিল সিলভার কালারে, এক টানে 150 উঠে।
ও আচ্ছা মুরব্বী, আপনি 5,000 টাকা দেন, বাইকটা আমরা খুঁজে দেব।
ও আচ্ছা বাবা, এই নাও 5,000 টাকা, আমার বাইকটা।
তাড়াতাড়ি আইন দিয়ে চল, ধরা পড়লে আজ তো একটাও লগে থাকবে না।
ভাই তাইলে চলেন চলেন।
নাম আমার আকরাম, আমার এলাকায় যে অপরাধ করে তারে করে দি সারখার।
স্যার, এইদিকে আপনি কি অপরাধীকে সারখার করেন, আর ওইদিকে আপনার বউ আপনার জীবনটাকে সারখার করে দিতেছে।
এই, তুই কিভাবে জানলি আমার বউয়ের খবর?
কেন স্যার, আপনি যখন আমার বাজার নিয়ে বাসায় পাঠান তখন তো আমার কাছে ভাবি বলছে আপনারা নাকি ভাবি মাঝে মাঝে গুতোয়।
এ বেটা, তুই কি এখানে থাকতে চাও নাকি বান্দরবন যাইতে চাও?
হয় স্যার, আমি তো এখানেই থাকতে চাই, উচিত কথা কইলে তো আবার বান্দরবান পাঠাই দেন।
এখন আমাদের প্রথম কাজ কি জানো?
জি স্যার জানি, এখান থেকে একটা বড় চালান যাবে, ওইটাকে ধরার জন্যই আমরা এখানে দাঁড়াইছি।
আরে না, তোর কাছে 500 টাকা আছে?
না স্যার, আমার কাছে 300 টাকা আছে, 500 টাকা দিয়ে আপনি কি করবেন?
আমার জন্য এক প্যাকেট বেনসন সিগারেট আন।
স্যার, আপনি তো হলিউড সিগারেট খান, বেনসন খান আবার কবে থেকে?
এই, তুই কি এখানে থাকতে চাও নাকি তোর বান্দরবন ট্রান্সফার করে দিমু?
না আনতেছি, না আনলে তো আবার বান্দরবান ট্রান্সফার করে দিবেন।
এই তো লাইনে আসছো। কি রে আনছো?
না স্যার, আমার কাছে তো টাকা নাই, টাকা তো আমার বউর কাছে।
তুইও কি আমার মতন টাকা বোর কাছে রাখো?
হ্যাঁ স্যার, তা না হইলে বউ আমারে মারে।
থাক, কান্দিস না, আমারও তো একই অবস্থা। বউ আমার যেমন তেমন, পকেটে নাই টাকা, কারা যেন ওদিক দিয়ে আসতে আছে, ওদের কাছে অনেক টাকা।
ও স্যার, আপনি কি আগে টিকটকার আছিলেন?
তোরা এইবার বান্দরবন পাঠাবই।
স্যার, আমারে বান্দরবান পরে পাঠান, আগে এই দুই বান্দারে বান্দরবান পাঠান।
ভাই, আমাদেরকে ডাকছেন?
আমাদের দেখে পকেটে লুকাইছো কি?
এ মেয়া, বাইরে আপনি চেনেন? বাইরের এলাকার চোর। হে তো চোর না, হে তো চৌধুরী বংশের ছেলে।
স্যার, অগত দেখতে সন্দেহ হয় আমার।
তোদের দেখে তো মনে হইতেছে তোরা চোর।
আপনি কিন্তু আমাদের অপমান করতে আছেন। আপনারা কারা? ভাই মালটা দেন তো।
আপনার এত বড় সাহস, আপনার ছোট ভাইকে হাত দিয়েছেন? আপনি জানেন আমি কে?
এ বেড়া, তোরা কে সেটা পরে জানবো, আগে আমাদেরটা জান, আমরা কারা। এই দেখ।
ও জয়, এটা পুলিশ।
তাইলে বস ওকে ওরা গেল।
ও স্যার, ও স্যার, বাইকটা মোরাই চুরি করছি স্যার। ও স্যার।
দেখছো, চোরের মনে পুলিশ পুলিশ। আসল ঘটনা ওদের থেকেই জানতে হবে।
এ বেড়া, এখন কদি বাইকতে করছো কি?
স্যার, বাইক নিয়ে তো বেচতে ফেলাইছি।
বাইক কার কাছে বিক্রি করছো?
চিনি না স্যার, তো বাইকটা যার কাছে বিক্রি করছি সে বেশি যাইতে পারবে না, বাইকের তেল নাই স্যার।
চল তাইলে, যার কাছে বাইক বিক্রি করছো তার কাছে চল।